দর্শক, আরে যে গরু দেখছি আমরা এই বেতাগার হাটে, হাটের মনে হয় সর্ববৃহৎ গরু। কাকা আপনি নিচে নামে যান তো, এই আপনার কোন পর্যন্ত হয়? আমরা মনে হয় আমাদেরকে দেখা যাচ্ছে না, যাচ্ছে? তো দর্শক, বেতাগার হাটে কিন্তু এ যাবৎকালে যে গরু আসছে তার ভিতর সব থেকে বড় গরু হচ্ছে এটা। আর এই গরুটা আনছে আমাদের আসর আলী কাকা। আপনারা তো সবাই চেনেন, অনেকদিন কাকা পর্দার সামনে আসে না, তো আজকে আসলো বিশাল একটা গরু নিয়ে। ঈদ কাপাতে সব থেকে বড় গরু কিন্তু সে এই বেতাগার হাটে নিয়ে চলে আসছে। তো আমরা দেখতে পাচ্ছি এদিকে অনেক দর্শক আছে এই গরুটি দেখার জন্য ভিড় করে আছে। তো আপনারা এতক্ষণে যে গরু আইছে, এত বড় গরু কি দেখছেন বেতাগার হাটে?
না, এত বড় করে দেখা যায় না, বড় দেখা যায়
তো এত বড় গরু দেখে সবার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সব থেকে বড় পাহাড় না? এর নাম কি দিয়েছেন? পাহাড়।
পাহাড়।
আচ্ছা, বেতাগার হাটের পাহাড় দেখতে পাচ্ছি আমরা, অনেক দর্শক কিন্তু দেখার জন্য এর মধ্যে ভিড় করে ফেলেছে। পাহাড় কি আছে?
আছে আছে আছে।
আছে। আচ্ছা দর্শক, পাহাড় কিন্তু বেতাগার হাটে আছেই। আর এই গরুটি হচ্ছে আসলে কাকা কোথা থেকে ম্যানেজ করলেন?
আমার বাড়ির গরু এটা।
বাড়ি গরু, মানে নিজের খামারের?
হ্যাঁ, বাড়ির গরু, নিজের খামারে গরু।
নিজের খামারে কতদিন যাবত লালন পালন করেন?
এই এক বছর,
এক বছর। মাশাআল্লাহ, এক বছর যাবত কাকা লালন পালন করে এই পাহাড়টি তৈরি করেছেন। আর এই গরুটি কিন্তু আজকে বেতাগার হাটে নিয়ে আসছে। কাকা, এর অনুমানিক ওয়েট কেমন আছে?
পনেরো ষোলো মন মাংস।
পনেরো ষোলো মন শুধু মাংস, মাথা কলিজা বাদে?
মাংস
আচ্ছা মাশাআল্লাহ দর্শক, পনেরো ষোলো মনের গোশ, গোশ হবে শুধুমাত্র মাথা কলিজা বাদেই। তো এটার মূল্য কেমন ধরেছেন?
পাঁচ লক্ষ চাইছি, তিন লাখ দাম হচ্ছে।
তিন লাখ দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, বেচে কিনা আপনার নিয়ত আছে কেমন? যে
আমার তো ইচ্ছা আছে চারি পরে না গেলে তো বেচার ইচ্ছা নাই।
চারের পরে চার লাখ দশ বিশ এর ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনাদের কেমন লাগতেছে এই বড় গরুগুলো দেখা?
সুন্দর লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, অনেক বড় গরু। হুজুর কেমন লাগতেছে বলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, বেতাগার হাটের পাহাড় এটা সব থেকে বড় গরু, ভালো লাগতেছে না?
জি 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 আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পাহাড় কি আছে?
আছে আছে।
আছে দর্শক, পাহাড় কিন্তু আছে, সব থেকে বড় গরু।
এইটা বড় গরু।
তো এই গরুটি নিতে চাইলে কিন্তু বেতাগার হাটে আপনাদের আসতে হবে এবং আমার চাচা আসর আলীর সাথে যোগাযোগ করতে হবে। চাচা কিন্তু এই গরুটা পাঁচ লক্ষ টাকা সাইজে, চারের উপরে গেলে বিক্রি হবে। তো আপনারা যদি নিতে চান, তো বেশি চাই, বেশি চাইছে কি?
না না, বেশি যায় না, বেশি যায় না, বেশি যায় নাই।
বেশি চাইছে? বেশি চাইনি, বেশি চাইনি। দর্শক সবাই বলতেছে বেশি চাইনি, সে কিন্তু লিমিটের ভিতর চাইছে, তবে বেচার নিয়ে চার লাখের উপরে। তো ষোলো মন হবে না? আচ্ছা, এদিকে আমার ভাইয়েরা বলছে ষোলো মন। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা চাকলি বেতাগা।
চাকলি থেকে আসছেন, গরু কিনতে আসছেন? আচ্ছা, এই ধরনের বড় গরু কি কিনবেন নাকি ছোটটা কিনবেন?
হ্যাঁ, না না, ছোট ছোট থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আপনারা যারা এই বড় গরু নিতে চান তারা কিন্তু চাচার সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা কিন্তু আমরা বলে দিচ্ছি। আচ্ছা চাচা, আপনার নাম্বারটা বলেন এই গরুটা যারা নিতে চায়।
zero one seven two five zero seven five nine zero five.
আচ্ছা, Nine zero five. দর্শক এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। দেখেন কত বড় গরু, আমার প্রায় আমি পাঁচ ফুট ছয় ইঞ্চি আছি, একেবারে আমার থেকেও কিন্তু উঁচু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সামনের দিকে দেখেন কত সুন্দর। আর চাচা কিন্তু এটা একটু জড়ি দিয়ে সাজাইছে, তো সাজায় কিন্তু আরো ভালো লাগছে নাকি?
কি বলেন, বিক্রি হবে তো?
হবে।
ইনশাআল্লাহ বিক্রি হবে তো?
ইনশাল্লাহ হবে।
হবে।
হবে ভাই,
আচ্ছা, এই গরুটার নাম হচ্ছে পাহাড়, বেতাগার হাটের পাহাড়। বিক্রি হবে?
হবে।
পাহাড় কি আছে?
আছে।
আচ্ছা মাশাআল্লাহ। দর্শক আমরা কিন্তু আশা করতেছি যে এই গরুটি বিক্রি হবে, কারণ দাম কিন্তু বেশি একটা চাইছে বলে আমরা মনে করতেছি না, দাম একেবারে লিমিটের ভিতরেই আছে। তো যারা বড় গরু কুরবানি করতে চান, সুন্দর গরু কুরবানি করতে চান, তারা কিন্তু সরাসরি আসতে পারেন বেতাগার হাটে, অথবা চাচার নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চাচা, এর কি আপেল কমলা টমলা খাওয়াইছেন নাকি?
না না, ওরা আপেল খাওয়া শুধু পালিশ ভুসি, পালিশ আর ভুসি আর খুদির নাস্তা।
কি কি খাওয়াইছেন এদিকে একটু আসেন তো আপনি। আচ্ছা, কি কি খাওয়াইছেন? আচ্ছা, এইগুলো এইগুলো খাওয়াইছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনুমানিক আপনার এই গরুর পিছনে কেমন খরচ হয়েছে? আচ্ছা, আনুমানিক আপনার এই গরুর পিছনে কেমন খরচ হয়েছে?
যে ওরা কোনো হিসেবে আসেনি, ব্যবসার পরে খরচ তো আনুমানিক কি বলবো আমি?
আনুমানিক একটা পঞ্চাশ ষাট বা এক লাখ এরকমই খরচ হয়েছে।
হ্যাঁ, ওই আমার লাখ খানেক টাকা খরচ হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা এই গরুটা আশা করি যে নিয়ে লাভবান হবেন, কারণ বেশি দাম কিন্তু চাইনি। আর কুরবানির গরু কিন্তু লাভবান হওয়াটাই স্বাভাবিক।
পাঁচ লক্ষ দাম।
আল্লাহ রাস্তায় কুরবানি করবেন, ভালো গরু করবেন, আপনার মন থেকে সর্বোচ্চটা করবেন, নাকি কি বলেন?
ঠিক আছে, ঠিক আছে, ভালো
সবাই কি বলেন? আচ্ছা, সবাই দোয়া করবেন যেন চাচার এই গরুটা বিক্রি হয়ে যায়।
বিক্রি হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখালাম সুন্দর গরু। তো দর্শক আমাদের সাথে থাকবেন, আমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর গরু দেখাবো। তো আশা করি যে এটাই হবে সর্বশ্রেষ্ঠ গরু। তো আমরা অপেক্ষায় আসছি, দেখি আর বড় গরু আসলে আপনাদের আপডেট দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা কিন্তু চাচার বড় গরু দেখালাম, তবে আপনারা যারা ভাবছেন যে বড় গরু কেনার তো আমার সামর্থ্য নেই, তাহলে কি আসলে কাকার কাছে গরু কিনতে পারবো না? অবশ্যই পারবেন কাকা। কাকার এখানে কিন্তু সব ঘাস খাওয়ানো সুন্দর সুন্দর গরু পাবেন আপনারা। তো আমার সামনে একটা গরু দেখতে পাচ্ছি, এটা মিডিয়াম রেঞ্জের একটা গরু। তো এই গরুগুলোর আসলে দাম জানাবো। কাকা, এই গরুটার ওজন আছে কেমন?
এই গোটা পাঁচ মন আছে,
পাঁচ মণ আছে। আচ্ছা আচ্ছা, পাঁচ মণের এই গরুটার দাম চাচ্ছেন কত?
একশো পঞ্চান্ন, মানে এক লক্ষ পঞ্চান্ন হাজার চা দাম।
একশো পঞ্চান্ন চাওয়া দাম। একশো পঞ্চান্ন চাওয়া দাম। বেচা কিনা কেমন আছে?
বেচা কিনা পঁয়তাল্লিশ পরে গেলে বিক্রি হয়ে যাবে।
পঁয়তাল্লিশের নিচে আসা যাবে না?
না না না, এই ছাড় তো দিয়ে দিলাম,
একটু আসেন, আজকে ঈদের ছাড়টা দিয়ে দেন। আচ্ছা, ঈদের ছাড় দিয়ে দিছে কিন্তু। আর এই যে একটা কালো গরু দেখতে পাচ্ছি না, এটা কি জাতের গরু?
পাঁচ মনে কম নাই। হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান,
অস্ট্রেলিয়ান। আচ্ছা, এটার ওজন আছে কেমন?
চার মন,
চার মণ ওজন আছে। চার মণের এইটা কয় দাঁত হয়েছে?
দাঁত দুটো হয়েছে।
দুই দাঁত। কত দাম চাচ্ছেন এটা?
আরে একশো পঁয়ত্রিশ চাইছে,
একশো পঁয়ত্রিশ। বেচা কিনা নিয়ে যাচ্ছে কেমন?
একশো বিশ।
একশো বিশ। তার কম আসবে না আর?
না,
আচ্ছা, তার কম আসবে। আচ্ছা, ওদিকে আরেকটা শাহিওয়াল দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, এটা তো শাহিওয়াল না?
হ্যাঁ, এটা সাইকেল
আচ্ছা, দাঁত হয়েছে কয় দাঁত এটা?
দুই দাঁত,
দুই দাঁত। এই শাহিওয়ালের ওজন আছে কেমন? বডি ওয়েট?
চার মন দশ কেজি কেজি।
মাংস হবে, মাথা কলিজা বাদে।
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন এটা?
এটা চা এক লক্ষ চল্লিশ চাইছে, চা দাম বিক্রি বিশ হাজার হলে বিক্রি হবে।
চা দাম বেচা এক লাখ বিশ হাজার। দর্শক এই গরুটা কিন্তু এক লাখ বিশ হাজার হলে বিক্রি হবে। কাকা, এটা গায়ে একটু সমস্যা হয়েছিল না?
ও বাচ্চাটা কি খরচ দিল, ছোট বাচ্চা।
বক্স। আচ্ছা, ছোট বাচ্চা দেখতে। আচ্ছা, ওই যে গরুটা দেখতে পাচ্ছি সামনে, এটা কি শাহিওয়াল নাকি?
হ্যাঁ, সর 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 সরি না কেন? গাড়িতে নামাতে যায়। হ্যাঁ,
আচ্ছা কাকা, এটা কি শাহিওয়াল?
ওটা সাইয়াল ক্রস।
শাহিওয়ালের ক্রস। এটার দাঁত তো হয়েছে কয়টা?
আর দুটো।
দুই দাঁত। ওজন আছে কেমন?
ওজন সাড়ে চার।
সাড়ে চার মণ। কেমন দাম চাচ্ছেন এটা?
ওটা দেড় লাখ সাইজ।
দেড় লাখ চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো এই কটাই ছিল নাকি? আর তো আপনারা যদি এই যে মিডিয়াম রেঞ্জের যে গরুগুলো আছে এগুলো যদি কোরবানির জন্য নিতে চান, চাচার নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা রাখবেন।
Zero one seven two five zero seven five nine zero five.
আচ্ছা কাকা, ধন্যবাদ আপনাকে। সুন্দর সুন্দর গরু এবং আপনার বড় গরুটা আমরা সবাই আশা করতেছি যে মূল্য রাখিছেন ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। দোয়া রইলো, ঠিক আছে কাকা?
হ্যাঁ।
আচ্ছা।